আসসালামু আলাইকুম এভরিওয়ান, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, জামিল ট্রেড কিন্তু চেষ্টা করে নতুন কিছু আইটেম নিয়ে আসার জন্য, সেই ধারাবাহিকতা থেকে কিন্তু আজকে জামিল ট্রেড নিয়ে এসেছে হাই কমেট কালেকশন। দর্শক বন্ধুরা দেখতেই পারতেছেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, ফার্স্টে যে কমোডটি দেখতে পারতেছেন এটি কিন্তু সম্পূর্ণ হোয়াইটের ভিতরে ব্ল্যাক কালার মার্বেল ডিজাইন করা। দর্শক বন্ধুরা, ওপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ একটি শেপের ভিতরে মার্বেল কালার করা হয়েছে। হোয়াইট এবং কালো কালারের কম্বিনেশনে কিন্তু দর্শক বন্ধুরা এটার যে সৌন্দর্য সেটা কিন্তু ফুটে উঠেছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা ওয়াশরুমের টাইলসের সাথে মিল রেখে কমোড ব্যবহার করতে চান তারা কিন্তু এরকম একটি হোয়াইট এবং ব্ল্যাক কালার মার্বেল যুক্ত কমোড নিতে পারেন। দর্শক বন্ধুরা, এই কমোডগুলো কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক সিট কভার এবং জেট টর্নেডো ফ্লাশ যুক্ত। দর্শক বন্ধুরা, পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটি কিন্তু হোয়াইট গোল্ডেন বর্ডার দ্বারা হোয়াইটের মাঝখানে কিন্তু ফুল ডিজাইন করা হয়েছে। দর্শক বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক সিট কভার এবং জেট টর্নেডো ফ্লাশ দ্বারা তৈরি করা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি রয়েছে কিন্তু পিঙ্ক কালার এবং white black colour marble combination করা একটি কমোড। এটি কিন্তু সম্পূর্ণ জেট টর্নেডো ফ্লাশ এবং হাইড্রোলিক সিট কভার। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু এই সেম মডেলের ভিতরে রয়েছে আরও তিনটি কালার। দর্শক বন্ধুরা দেখতে পারতেছেন, একটি রয়েছে pink white black colour marble combination করা, একটি রয়েছে white black colour marble combination করা এবং রয়েছে blue white black colour marble combination করা। দর্শক বন্ধুরা, এই প্রত্যেকটি কমোড কিন্তু হাইড্রোলিক সিট কভার এবং জেট টর্নেডো ফ্লাশ। দর্শক বন্ধুরা দেখতেই পারতেছেন, এটা যে ফ্লাশের পুশিং যে অপশনটা, এটা কিন্তু আপনারা ডুয়াল ফ্লাশ এবং সিঙ্গেল ফ্লাশ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আর এটার যে ভিতরে যে সাইডটি রয়েছে, ভিতরের সাইডটি কিন্তু খুবই বড় সাইজের ভিতরে, ভিতর সাইডটি সম্পূর্ণ ক্রিস্টাল হোয়াইট কালার। দর্শক বন্ধুরা, এবং এটার যে পানির যে আসার অপশনগুলো রয়েছে সেটা কিন্তু রাউন্ড হয়ে পানিগুলো এখান থেকে রাউন্ড হয়ে পানিগুলো ভিতর দিকে কিন্তু টেনে নিয়ে যাবে দর্শক বন্ধুরা, যার ফলে উপরে ছিটে আসার, রিটার্ন ছিটে আসার এবং জমে থাকার কোনো সম্ভাবনা নাই। দর্শক, এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্ট এবং এ গ্রেড সিরামিক্স দ্বারা তৈরি করা হয়েছে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু রয়েছে হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন করা একটি মার্বেল শেপের ভিতরে কমোড। এটিও কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক সিট কভার এবং জেট টর্নেডো ফ্লাশ দ্বারাই তৈরি করা। দর্শক বন্ধুরা, এটি কিন্তু রয়েছে কার্মা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের ভিতরে। এটাতে কিন্তু ডুয়াল ফ্লাশের সিস্টেমটি রয়েছে এবং হাইড্রোলিক সিট কভার সিস্টেমটি রয়েছে। এটার ভিতরে যে অপশনটি রয়েছে, ভিতরের সাইডটি কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল হোয়াইট কালার করা এবং এটাতে কিন্তু পানিগুলো চারদিক থেকে রাউন্ড হয়ে ঘুরে এসে ভিতরের দিকে টেনে নিয়ে যাবে, যার ফলে এটাতে জমে থাকার কোনো সম্ভাবনা নাই। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু রয়েছে ব্ল্যাক গোল্ডেনের ভিতরে একটি আনকমন এবং ইউনিক একটি কমোড। দর্শক বন্ধুরা, এটি কিন্তু ব্ল্যাক এবং গোল্ডেন কালার কম্বিনেশন করার কারণে এটার যে সৌন্দর্যটা সেটা কিন্তু ফুটে উঠেছে। দর্শক বন্ধুরা, এরকম একটি কমোড যখন আপনাদের ওয়াশরুমে ফিটিংস করবেন, আপনাদের ওয়াশরুমের সৌন্দর্যটা কিন্তু হাজার গুণে বেড়ে যাবে দর্শক বন্ধুরা। এবং যে কোনো টাইলসের সাথে কিন্তু এটা মানানসই। এটাতে কিন্তু রয়েছে ডুয়াল ফ্লাশের সিস্টেম। এটি কিন্তু you comfort Germany ব্র্যান্ডের ভিতরে। এটা রয়েছে কিন্তু হাইড্রোলিক সিট কভার, জেট এবং টর্নেডো ফ্লাশ। এবং এটার ভিতরে যে পার্টটি রয়েছে, পার্টটি কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল হোয়াইট কালার করা হয়েছে, বর্ডারগুলোতে কিন্তু ব্ল্যাক কালারটা ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, এরকম হোয়াইট গোল্ডেন কম্বিনেশন করা যে কমোডটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 32,500 টাকা হলেই অ্যাভেলেবেল নিতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এই পাশে যে কমোডগুলো দেখেছেন এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 28,500 টাকা থেকে 30,000 টাকার ভিতরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু স্কোয়ার শেপের ভিতরে শর্ট সাইজের ভিতরে তিনটি কমোড আপনারা দেখতেই পারতেছেন। তিনটির ভিতরে দুইটি কিন্তু রয়েছে গোল্ডেনের ভিতরে ব্ল্যাক এবং গোল্ডেনের ভিতরে ব্লু কালার কম্বিনেশন করা, এবং একটি রয়েছে কিন্তু ফুল হোয়াইট কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, এইগুলো কিন্তু সম্পূর্ণ ডুয়াল ফ্লাশ সিস্টেম এবং রয়েছে হাইড্রোলিক সিট কভার, জেট এবং টর্নেডো ফ্লাশ সিস্টেম। দর্শক বন্ধুরা, এগুলো গোল্ডেন যে দুইটি কালার দেখতে পাচ্ছেন, গোল্ডেন ব্লু এবং গোল্ডেন ব্ল্যাক কালার, এই দুইটি কমোড কিন্তু আমরা আপনাদের কাছ থেকে প্রাইস রাখছি 30,500 টাকা। এবং এই পাশে যে হোয়াইট কালারটি দেখতে পাচ্ছেন এটার প্রাইস রাখছি মাত্র 25,500 টাকা। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু স্কোয়ার শেপের ভিতরে রয়েছে হোয়াইট কালারের ভিতরে একটি কমোড, you comfort ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে আধুনিক এবং উন্নত মানের একটি কমোড। দর্শক বন্ধুরা, এরকম কমোড যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো। দর্শক বন্ধুরা, তাছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে আরও ভিন্ন ভিন্ন ডিজাইন এবং ভিন্ন ভিন্ন কালেকশন কমোড বেসিন। দর্শক বন্ধুরা, এরকম আইটেম যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো ছাড়াও কিন্তু রয়েছে ওয়াশরুম ফিটিংস যাবতীয় এবং কিচেন ফিটিং যাবতীয় আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক কমেন্ট করে জানাবেন আমাদের এই ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।